বাড়িতেই যদি খুব সহজ উপায়ে ঘরে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে একদম দোকানের মতো খাস্তা, মুচমুচে আর রসালো গজা মিষ্টি বাড়িতেই তৈরি করে নিতে পারেন, তাহলে দোকান থেকে আর কিনে খাওয়ার প্রয়োজন নেই। খুব সহজে একদম হেলদি উপায়ে এখন বাড়িতেই তৈরি করে নিতে পারবেন একদম দোকানের মতো খাস্তা, মুচমুচে আর রসালো এই গজা মিষ্টি। গজাগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, ভেতরটাও একদম রসালো হয়েছে, খেতেও হয়েছে দুর্দান্ত। কিভাবে খুব সহজ পদ্ধতিতে একদম দোকানের মতো মুচমুচে, খাস্তা আর রসালো এই গজা মিষ্টি বাড়িতেই তৈরি করেছি, সেই রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। গজা তৈরি করার জন্য এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, আর বাটির মধ্যে আমি 4 কাপ মেপে 2.5 কাপ মতো ময়দা নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী ময়দাটা ব্যবহার করবেন। তারপরে স্বাদ অনুযায়ী সামান্য একটু নুন দিয়ে দিলাম আর হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দিয়েছি। তবে আপনারা বেকিং পাউডারের পরিবর্তে বেকিং সোডাও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে বেকিং সোডার পরিমাণটা একটু কম করে ব্যবহার করবেন। শুকনো উপকরণগুলোকে চামচের সাহায্যে একটুখানি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর এখানে যে চায়ের কাপ মেপে ময়দা ব্যবহার করেছি, ওই একই চায়ের কাপের হাফ কাপ তেল ব্যবহার করেছি। এখানে আমি সাদা তেল ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে হাফ সাদা তেল আর হাফ ঘিও ব্যবহার করতে পারেন। ঘি ব্যবহার করলে এই খাজাটা খেতে বেশি টেস্টি লাগে। এখন সমস্ত কিছু একসাথে খুব ভালো করে একটুখানি ময়ান দিয়ে নেব। খুব ভালো করে ডলে ডলে ময়ানটাকে দিয়ে নিতে হবে। ময়ানটা যত ভালো হবে এই গজা মিষ্টিটাও ততটাই মুচমুচে আর খাস্তা। মাখাতে মাখাতে যখন দেখতে পারবেন ময়দাগুলো খুব সুন্দর মুঠো হয়ে যাচ্ছে আর হালকা করে চাপ দিলেই ভেঙে যাচ্ছে, তখন বুঝতে পারবেন ময়দাটা খুব সুন্দর ময়ান হয়ে গেছে।
হবে।
এখন অল্প অল্প করে নর্মাল জল দিয়ে খুব ভালো করে হালকা একটু শক্ত করে একটা ডো তৈরি করে নেব। এই ডোটাকে খুব বেশি চেপে চেপে মাখা যাবে না, এরকম আলতো করে এক জায়গায় জড়ো করে একটুখানি মাখিয়ে নিতে হবে। খুব বেশি চেপে চেপে মাখলে ময়দাটা একদম সফট হয়ে যাবে আর গজা মিষ্টির যে ভাঁজগুলো সেইগুলো একদম সমান হয়ে যাবে। তাই এইভাবে করে যতটা সম্ভব আলতো হাতে ময়দাটাকে এইভাবে করে জড়ো করে রেখে দিতে হবে। ময়দাটাকে আলতো হাতে মাখিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে 5 মিনিট মতো রেখে দেব, তবে খুব বেশি রেস্টে রাখার প্রয়োজন নেই। 5 মিনিট পরে ময়দার ডোটাকে আমি নিয়ে নিচ্ছি আর ময়দার মধ্যে যে ভাঁজগুলো সেগুলো একদম সুন্দর বোঝা যাচ্ছে, একদম সফট হয়ে যায়নি ময়দাটা। এখন ডোটাকে নিয়ে হাতের সাহায্যে চেপে চেপে যতটা সম্ভব একটুখানি এইরকম করে গোল করে চ্যাপটা করে নিচ্ছি। আপনারা চাইলে বেলনির সাহায্যেও এই কাজটা করে নিতে পারেন। দেখুন ময়দার ডোটাকে একটুখানি গোল করে চ্যাপটা করে নেওয়ার পরে একটা ছুরির সাহায্যে ময়দার এই ডোটাকে 4টে টুকরো করে নিচ্ছি। এখন এক একটা করে টুকরো নিয়ে একটার উপরে বসিয়ে এইভাবে করে সবগুলো একটার উপর পরপর বসিয়ে নিচ্ছি। আর তারপরে হাত দিয়ে এরকম করে চেপে চেপে যতটা সম্ভব ময়দার এই ডোটাকে গোল করে নিচ্ছি।
দেখুন, হাত দিয়ে এইভাবে করে ময়দার ডোটাকে গোল করে নেওয়ার চেষ্টা করছি। আর তারপরে দেখুন যতটা সম্ভব গোলটা করে নিয়েছি। এখন বেলনির সাহায্যে আলতো হাতে ময়দাটাকে একদম হালকা করে বেলে নিচ্ছি। খুব বেশি চেপে চেপে বেলা যাবে না। ময়দার ডোটা দিয়ে রুটিটাকে বেলে নিয়েছি, তবে রুটিটাকে কিন্তু খুব বেশি পাতলা করা যাবে না, একটুখানি মোটা করেই এই রুটিটাকে বেলে নিতে হবে। রুটিটা বেলে নেওয়া হয়ে গেছে। এখন ছুরির সাহায্যে সাইডগুলোকে একটুখানি সমান করে নিচ্ছি, এতে গজাগুলো খুব সুন্দর হবে। দেখুন, সাইডগুলো খুব সুন্দর করে কেটে নিয়েছি। এখন আমি আমার পছন্দ মতো শেপ দিয়ে গজা মিষ্টিগুলোকে কেটে নেব। আমি এইখানে ছোট ছোট সাইজ করে গজা মিষ্টিগুলোকে কেটে নিচ্ছি, তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপ দিয়ে এই গজা মিষ্টিগুলোকে কেটে নিতে পারেন। আপনারা চাইলে এর থেকে একটু বড় সাইজ করেও এই গজা মিষ্টিগুলোকে কেটে নিতে পারেন। প্রথমে একদিক থেকে লম্বা লম্বা করে কেটে নেওয়ার পরে অপর দিক থেকেও আমি এই গজা মিষ্টিগুলোকে এরকম ছোট ছোট করে টুকরো করে কেটে নিচ্ছি। আর অবশিষ্ট যে ময়দার ডো রয়েছে সেগুলো দিয়েও আমি এক জায়গায় জড়ো করে খুব সুন্দর করে এরকম ছোট ছোট করে গজা মিষ্টির মতো শেপ দিয়ে নিচ্ছি। দেখুন গজাগুলো কত সুন্দর হয়েছে, লেয়ারগুলো একদম চারিপাশ থেকে বোঝা যাচ্ছে। সবগুলো গজা এখানে আমার একই রকম সাইজ করে কেটে নেওয়া হয়ে গেছে। আর বাকি যে ময়দাগুলো রয়েছে সেগুলো দিয়েও আমি গজাগুলো কেটে নেব। সবগুলো গজা এখানে আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখন গজাগুলোকে আমি ভেজে নেব। তার জন্য উনানে কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর বেশ অনেকটা তেল দিয়েই এই গজা মিষ্টিগুলোকে ভাজতে হবে, তাহলেই এই গজাগুলো একদম মুচমুচে হবে। খুব বেশি গরম তেলে এই গজাগুলোকে ভাজা যাবে না, একদম লো টু মিডিয়াম আঁচে গজাগুলোকে ভেজে নিতে হবে। তাই প্রথমে একটুখানি ময়দার ডো দেওয়ার পরে যখন এরকম বুদবুদ মতো তৈরি হবে তখন এক এক করে গজাগুলোকে দিয়ে নিতে হবে। আর গজাগুলোকে দেওয়ার সাথে সাথে নাড়ানো যাবে না, প্রথমে কড়াইটাকে ধরে একটুখানি নাড়িয়ে দিতে হবে। যখন গজাগুলো খুব সুন্দর তেলের উপরে ভেসে উঠবে তখন ছোট একটা চামচের সাহায্যে আলতো হাতে খুব ভালো করে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। এরকমভাবে একদম লো টু মিডিয়াম আঁচে একটু সময় নিয়ে গজাগুলোকে ভেজে নিতে হবে। আর গজাগুলো ভাজতে ভাজতেই দেখবেন খুব সুন্দর লেয়ার ছাড়তে শুরু করেছে। দেখতেই পারছেন গজাগুলো খুব সুন্দর কালার আসতে শুরু করেছে। গজাগুলো ভাজা হতে থাক, এদিকে গজাগুলো ভেজানোর জন্য আমি একটা চিনি শিরা তৈরি করে নেব। তার জন্য অন্য একটা উনানে একটা বাটি বসিয়ে দিয়েছি। আর বাটির মধ্যে সেই একই চায়ের কাপ মেপে 2 কাপ চিনি আর 1 কাপ জল দিয়ে দিয়েছি। এখানে আপনারা যতটা চিনি ব্যবহার করবেন তার হাফ জল ব্যবহার করবেন, তাহলেই শিরাটা একদম পারফেক্ট হবে। চিনি শিরাটা এখানে বলক চলে এসছে। এখন 1 মিনিট মতো চিনি শিরাটাকে জাল করে নেব। খুব বেশি জাল করা যাবে না, তাহলে চিনি শিরাটা ঘন হয়ে যাবে, তাহলে গজার ভেতরে রসটা ঠিকমতো ঢুকবে না।
চিনির শিরাটা 1 মিনিট মতো জাল করে গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। আর এইদিকে দেখুন গজাগুলো কত সুন্দর কালার চলে এসছে। এর থেকে বেশি কালার করব না, কারণ এই গজা মিষ্টিগুলোকে চিনির শিরায় ডুবানোর পরে এর কালারটা আরও কিছুটা গাঢ় হয়ে যাবে। গজাগুলো এখানে আমার খুব সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে আর গজাগুলো খুব সুন্দর মুচমুচে আর খাস্তা হয়েছে। এখন গজাগুলোকে একটা ঝাঁঝরা হাতার উপরে তুলে খুব ভালো করে তেল ঝরিয়ে তুলে নেব। এইভাবে করে প্রথমে ঝাঁঝরা হাতার উপরে গজাগুলোকে রেখে খুব ভালো করে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। একই রকমভাবে বাকি গজা মিষ্টিগুলোকেও আমি খুব ভালো করে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। দেখুন সমস্ত গজা মিষ্টিগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে আর কত সুন্দর লেয়ারগুলো বোঝা যাচ্ছে। গজাগুলো গরম থাকা অবস্থায় চিনির শিরায় ডুবিয়ে দিতে হবে। চিনির শিরাটা এদিকে আমার ঠান্ডা হয়ে গেছে, তাই একটুখানি গরম করে নিচ্ছি। আর চিনির শিরাটা কোনো রকম একতারে তৈরি করতে যাবেন না, ঠিক যখন এরকম একটুখানি তেল তেলে ভাব হবে তখনই বন্ধ করে দেবেন গ্যাসটা। আর এই চিনির রসের মধ্যে আমি 1 চামচ মতো লেবুর রস দিয়ে দিয়েছি। এতে চিনির রসটা যখন ঠান্ডা হবে কোনো রকম দানা দানা হবে না। চিনির রস এবং Goja দুটোই গরম অবস্থাতে একসাথে মিশিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু গজার ভেতরে খুব ভালো করে রসটা ঢুকবে না। তাই দুটো একসাথে গরম থাকা অবস্থাতেই মিশিয়ে নিতে হবে। চিনির রসের মধ্যে গজাগুলোকে দেওয়ার পরে আধা ঘন্টা আমি রেখে দিয়েছিলাম ঢাকা দিয়ে। আধা ঘন্টা পরে আমি গজাগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি আর গজাগুলো কতটা রসালো হয়েছে আপনারা দেখে বুঝতেই পারছেন। রেডি হয়ে গেছে আমাদের মুচমুচে খাস্তা এই রসালো গজা মিষ্টিগুলো। এখন এই গজা মিষ্টিগুলোকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। কতটা সুন্দর হয়েছে এই গজা মিষ্টিগুলো আপনারা দেখে বুঝতেই পারছেন। খুব সহজে এখন বাড়িতে আপনারাও এই গজা মিষ্টি তৈরি করে নিতে পারবেন। আর গজা মিষ্টিগুলো কতটা রসালো হয়েছে, ভেতর অবধি কতটা রস ঢুকেছে আপনারা দেখে বুঝতেই পারছেন। কেমন লাগলো আজকে খুব সহজ পদ্ধতিতে একদম দোকানের মতো এই গজা মিষ্টির রেসিপি অবশ্যই জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলের নতুন বন্ধু থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।